এমপিভুক্ত শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে দারুণ সুখবর দিল সরকার। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এতদিন ধরে যে বদলি ব্যবস্থাটি চালু ছিল সেটা শুধুমাত্র পারস্পরিক বদলি এবং তাও আবার এনটিআরসিএ থেকে যারা সুপারিশপ্রাপ্ত তারাই শুধুমাত্র এই বদলিটি হতে পারত। একদিকে যেমন শুধুমাত্র এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্তরা আবেদন করতে পারত, অন্যদিকে শুধুমাত্র পারস্পরিক, অর্থাৎ একজনের পরিবর্তে আরেকজন যদি সম্মতি প্রদান করে কোনো একটি জায়গায় যাওয়ার জন্য, তো পারস্পরিকভাবে শুধুমাত্র বদলি হতে পারত। কিন্তু সরকার সর্বজনীন বদলি, অর্থাৎ যে কেউ যে কোনো প্রান্তে শূন্য পদ থাকা সাপেক্ষে সে বদলি হতে পারবে। তো এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। কি বলছেন মূলত সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী সব শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসতে চায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ। তবে আইনি জটিলতা তৈরির সংখ্যায় এখন এই পথে হাঁটবে না মন্ত্রণালয়। এজন্য প্রাথমিকভাবে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষের অর্থাৎ এনটিআরসি এর নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি চালুর পথে হাঁটছে কর্মকর্তারা। জানতে চাইলে মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদের বদলি চলতি বছরের অক্টোবর থেকে চালু করা হবে। এজন্য জুনের মধ্যে সফটওয়্যার তৈরির কাজ শেষ করা হবে। পরবর্তীতে সব ইন্ডেক্সধারীদের বদলির আওতায় আনা যায় কিনা সেই বিষয়ে চিন্তাভাবনা করছে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, এনটিআরসি এর সুপারিশের বাইরে যারা নিয়োগ পেয়েছেন তাদের অধিকাংশই নিজ জেলা অথবা পাশের জেলায় চাকরি করছেন। বিজ্ঞপ্তি দেখে নিজেদের পছন্দ অনুযায়ী আবেদন করে কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন। কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্তদের বদলির আওতায় আনা হলে আইনি জটিলতা তৈরি হতে পারে, সেজন্য আপাতত তাদের বদলির বাইরে রাখা হয়েছে। তাদের মতে এনটিআরসি এর সুপারিশে নিয়োগপ্রাপ্তরা মেধা তালিকা অনুযায়ী সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নিয়োগ সুপারিশ পেয়েছেন। তাদের কারো বাড়ি বরিশাল, সুপারিশ পেয়েছেন বগুড়ায়। অল্প বেতনসহ নানা কারণে তাদের বদলি জরুরি। এজন্য এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদের বদলির বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসি এর নিয়োগপ্রাপ্তদের বদলি কার্যক্রম শুরুর পর ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলি আওতায় আনার বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করা হবে। আলোচনায় কী সিদ্ধান্ত হবে সেটি আগাম বলা সম্ভব নয়। তবে মামলা সহ অন্যান্য জটিলতা এড়িয়ে তাদের বদলির সুযোগ দেওয়া সম্ভব হলে আমরা সেটি করব। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে অক্টোবর থেকে সর্বজনীন বদলি চালু হতে যাচ্ছে। তবে প্রথম ধাপে শুধুমাত্র এনটিআরসিএ এর থেকে নিয়োগপ্রাপ্তরা শুধুমাত্র বদলি হওয়ার সুযোগ পাবেন এবং ধীরে ধীরে অন্যান্য যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তারাও সুযোগ পাবেন, এমনটি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।